আসসালামু আলাইকুম বন্ধুরা, লাল শাক, শিম, ঢেঁড়স, পটলের মতো সবজিতে মিলছে ক্ষতিকর ভারী ধাতু। ফলে এসব সবজি বাড়াচ্ছে ক্যান্সারের ঝুঁকি। সোমবার তেইশ সেপ্টেম্বর রাজধানীতে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আয়োজিত গবেষণার ফলাফল অবহিতকরণ সেমিনারে নয়টি সবজিতে হেভি মোট হেভি মেটাল বা ভারী ধাতুর উপস্থিতি নিয়ে করা গবেষণায় গবেষণার ফলাফল উপস্থাপনা করা হয়। ফলাফল উপস্থাপনে বলা হয়, সম্প্রতি সবজিতে রাসায়নিকের মাত্রা নিয়ে গবেষণা করেন বাংলাদেশ কৃষি বিদ্যালয়ের অধ্যাপক শফিকুল ইসলাম ও মোহাম্মদ গোলাম কিবরিয়া। তারা বাজার থেকে নয় ধরনের সবজি সংগ্রহ করেছিলেন। এর মধ্যে ছিল আলু, বেগুন, ঢেঁড়স, টমেটো, লাল শাক, পটল, বাঁধাকপি, শসা ও মটরশুঁটি। গবেষণাটি করতে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুর থেকে এসব সবজি সংগ্রহ করা হয়। এরপর তা থেকে খাবার অনুপযোগী পদার্থ আলাদা করে চালানো হয় নিরীক্ষা। দেখা গেছে, এসব সবজিতে লেড, ক্রোমিয়াম, ক্যাডমিয়ামসহ বেশ কয়েকটি রাসায়নিক উচ্চমাত্রায় উপস্থিত রয়েছে। তবে এ তালিকায় সবচেয়ে বেশি ক্ষতিকর মাত্রায় হেভি মেটাল উপস্থিত পাওয়া গেছে লাল শাকে। গবেষণায় উঠে এসেছে, যেভাবে সবজিতে ক্যাডমিয়ামের সর্বোচ্চ সহনীয় মাত্রা প্রতি কেজিতে একশো নব্বই মাইক্রোগ্রাম, সেখানে লাল শাকে পাওয়া গেছে সাতশো চার দশমিক বত্রিশ মাইক্রোগ্রাম। বেগুনে প্রতি কেজি দুইশো পঁচাত্তর দশমিক ছেষট্টি, ঢেঁড়সে তিনশো উনপঞ্চাশ ও টমেটোতে একশো পঁচানব্বই মাইক্রোগ্রাম ক্যাডমিয়াম মিলেছে। ক্যাডমিয়ামের সর্বোচ্চ উপস্থিতি পাওয়া গেছে নারায়ণগঞ্জ থেকে সংগ্রহ করা নমুনায়। এভাবে ক্রোমিয়ামের মতো ভারী ধাতু মাত্রা মাত্রাতিরিক্ত উপস্থিত পাওয়া গেছে সিম, শসা, ঢেঁড়স, পটল ও লাল শাকে। প্রতি কেজিতে সেখানে এই ধাতুর সর্বোচ্চ মাত্রা দুই হাজার তিনশো মাইক্রোগ্রাম। সেখানে লাল শাকে এর মাত্রা ছিল দুই হাজার আটশো ছাব্বিশ দশমিক ছিয়াশি। ধাতুটি সবচেয়ে বেশি পাওয়া গেছে ময়মনসিংহ জেলায় এবং সর্বনিম্ন নারায়ণগঞ্জে। লেডের মতো ভারী ধাতুর উপস্থিতি পাওয়া গেছে বেগুন, বাঁধাকপি, সিম, শসা, ঢেঁড়স, পটল, টমেটো ও লাল শাকসহ নয়টি সবজিতে। লেডের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল নারায়ণগঞ্জে ও কম জামালপুরে। স্বাস্থ্য ঝুঁকি এড়াতে বিশেষজ্ঞরা এসব শাকসবজি দূষিত মাটি, পানি এবং শিলাঙ্কনের আশেপাশে চাষ না করার পরামর্শ।